তিন পাঁচে হয় পনেরো, এমটাকে আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে আর এম লিখতে পারছি না। এরপর প্লাস দিলাম। এরপর দেখো চার আর দশ আছে, কোন সংখ্যা দিয়ে দুটো দুটোকেই কাটবে কি? দুই দিয়ে কাটবে, দুই দুই চার দু পাঁচে দশ, তাহলে আমি দুই। ওকে, সো তোমরা সকলেই জানো যে ক্লাস এইটের অঙ্ক বইয়ের তেরো নম্বর অধ্যায় পেজ নাম্বার একশো একত্রিশ কষে দেখি তেরো দশমিক দুই একের দাগে উৎপাদকে বিশ্লেষণ করি, এইখানের প্রশ্নগুলো করছি। এর আগের ভিডিওতে অনেকগুলো প্রশ্ন করেছি, আজকে আরও কয়েকটা প্রশ্ন সমাধান করব। দেখো একের দাগে উৎপাদকে বিশ্লেষণ করি, এইখানে চার নম্বর প্রশ্ন six x square minus x minus পনেরো। এর আগের ভিডিওতে তিনটা প্রশ্ন করেছিলাম, তো এই প্রশ্নগুলো কিভাবে করতে হয় আমি অবশ্যই শিখিয়েছি। আবার বলছি দেখো কিভাবে করবে, এইটার সঙ্গে এইটা গুণ করতে হবে, পনেরো আর ছ গুণ করলে কত হয়, পনেরো আর ছয় নব্বই হয়। এই নব্বইটাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করে দুটো সংখ্যা বের করব যে দুটো সংখ্যার গুণফল হবে নব্বই, এবং যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা বিয়োগ করে এইখানটায় এক হবে। দেখো এখানটায় এক্স আছে, এক্স আছে তার মানে এখানটায় অবশ্যই ওয়ান আছে, ওয়ান এক্স। তাহলে এখানে যেহেতু ওয়ান আছে তাই ওই দুটো সংখ্যা বিয়োগ করে ওয়ান বের করতে হবে। দেখো দশটাকে আমি বিভিন্ন নব্বইটাকে আমি বিভিন্ন রকমভাবে ভাগতে ভাগ করতে পারি। এটাকে আমি ভাগ করতে পারি তোমার পঁয়তাল্লিশ দুগুণে কত হয়, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই হয়, কিন্তু বিয়োগ করে আমাকে এক বের করতে হবে। এরপর দেখো পঁয়তাল্লিশ থেকে দুই বিয়োগ করলে কি এক হয়? এক হয় না। তাহলে আমাকে অন্যরকমভাবে এখন ভাবতে হবে। যদি আমি এটাকে এরকম ভাবি যে দশ নয় হয় নব্বই, এরপর দশ থেকে যদি আমি নয় বিয়োগ করি তাহলে কত হয় এক, আর দেখো এখানটায় কি আছে, এক্স আছে, তার মানে এখানটায় অবশ্যই এক আছে। তাহলে আমি এই জায়গায় দশ মাইনাস নয় লিখব। তাহলে আমাকে এখন লিখতে হবে সিক্স এক্স স্কোয়ার মাইনাস দশ মাইনাস নাইন, বিয়োগ করলে কত হয় এক, এরপর এক্স তারপর মাইনাস পনেরো। এরপর কি করব, এটা যা আছে তাই লিখব, মাইনাস মাইনাস দশের সঙ্গে এক্স গুণ, গুণ করলে কত হয় দশ এক্স, খুব সহজ, দশ এক্স। এরপর মাইনাস মাইনাসে কি হয়, মাইনাস মাইনাসে হয় প্লাস, তাহলে প্লাস, আবার নয়ের সঙ্গে এক্স গুণ করলে নাইন এক্স মাইনাস পনেরো। আশা করছি এইটুকু বুঝতে পেরেছো। এরপর এই দিকে দুটো, এই দিকে দুটোর মধ্যে যেগুলোতে কমন আছে আমরা সেগুলো কমন নিব। দেখো আমি তোমাদের বোঝানোর জন্য দাগ দিয়েছি, তোমরা কিন্তু দাগ দেবে না। ওকে, সো দেখো ছ আর দশ এই দুটো সংখ্যাকে কোন নামটা দিয়ে যাবে, দেখো তিন দিয়ে যাবে না, দু দিয়ে যাবে, দুই দিয়ে এটাকেও ভাগ যায়, দুই দিয়ে এটাকেও ভাগ যায়, তাহলে আমি দুই কমন নিব। আবার দেখছি এখানটায় এক্স আছে, এক্স স্কোয়ার আছে, এখানটায় এক্স আছে, তাহলে আমি এক্স কমন নিতে পারছি, তাহলে আমি দুই এক্স কমন নিলাম। দুই দিয়ে ছকে ভাগ করলে কত হয় দু তিনে ছ, এখানটায় দুটো এক্স আছে, একটা এক্স নিয়েছি, পড়ে থাকে একটা এক্স, মাইনাস দু পাঁচে হয় দশ, এক্সটাকে আমি কমন নিয়ে নিয়েছি, বুঝতে পেরেছো? এরপর দেখো এখানটায় কত আছে প্লাস, প্লাস দিলাম, নয় আর পনেরো আছে, কোন সংখ্যা দিয়ে দুটোকেই কাটবে, তিন দিয়ে কাটবে, দেখো তিন তিরিকায় নয়, তিন পাঁচে পনেরো, তাহলে আমি তিন কমন নেব। এরপর এইখানটায় এক্স আছে, এইখানটায় এক্স নাই, তাহলে আমি কিন্তু এক্স কমন নিতে পারছি না, তাহলে তিন আমি শুধু কমন নেব। তিন ত্রিকায় হয় ন, এক্সটা থাকলো এখানটায়, এরপর প্লাস মাইনাসে হয় মাইনাস, তিন পাঁচে হয় পনেরো। তোমরা কিন্তু এরকম দাগ দিবে না। এরপর এইখান থেকেই আমাদের উত্তরটা পাবো। দেখো একটা উত্তর হবে এই দুটোর মধ্যে একটা, অর্থাৎ থ্রি এক্স মাইনাস ফাইভ, আর একটা উত্তর হবে two x plus two x plus three, এইটা উত্তর। একদম সহজ, আশা করি বুঝতে পেরেছো। দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগের পাঁচ নম্বর প্রশ্ন, nine r square plus r minus eight. তাহলে প্রথম কি করব, নয় আর আট গুণ করব, নয় আটে কত হয় বাহাত্তর। এই বাহাত্তরকে এমনভাবে আমরা বিশ্লেষণ করব যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা বিয়োগ করে এখানটায় ওয়ান আছে অবশ্যই আর এর সঙ্গে ওয়ান বের করব। তাহলে এটা ন আটে হয় বাহাত্তর, নয় থেকে আট বিয়োগ করলে কত হয় এক, আর এখানটায় আর আছে মানে অবশ্যই ওয়ান আর আছে, তাহলে আমি লিখব নাইন আর স্কোয়ার প্লাস এই জায়গায় আমি লিখব কি নাইন মাইনাস আট। আশা করছি তোমরা আগের ভিডিওগুলোতে শিখেছো। এরপর লিখবো আর মাইনাস এইট, এরপর লিখবো নাইন আর স্কোয়ার প্লাস নয়ের সঙ্গে আর গুণ করলে কত হয় নাইন আর প্লাস মাইনাসে minus eight r minus eight. এরপর এইদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলোকে আমরা কমন নিয়ে নেব। কমন বলতে দুটোর মধ্যেই আছে, দেখো নয় দুটোর মধ্যে আছে, আমি নয় কমন নিলাম, দুটোর মধ্যে আর আছে তাহলে আর আমি কমন নিলাম। নাইন আর যদি কমন নিই, এখানে নাইন আর স্কোয়ার আছে অর্থাৎ একটা আর বেশি আছে, তাহলে সেই আরটা এখন আমি এটাকে ভিতরে লিখবো আর প্লাস নাইন আর তো আমি কমন নিয়েছি, অর্থাৎ এইটাকে এটাকে ভাগ করলে কত হয় এক হয়। বুঝতে পেরেছো? এবার দেখো মাইনাস এইট আর আর দুদিকেই আর আছে, এই সরি আট আছে দুদিকেই, তাহলে আমি আট কমন নিব, মাইনাস এইট কমন নিলাম, পরে থাকে আর মাইনাস মাইনাসে হয় প্লাস আট এক আট এককে আট। তাহলে একটা উত্তর আমাদের কত হবে এই দুটোর মধ্যে একটা, অর্থাৎ আর প্লাস ওয়ান একটা উত্তর, আর একটা উত্তর হবে nine r nine r minus eight, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগে ছ নম্বর প্রশ্নে এই প্রশ্নটা দিয়েছে, উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, কিভাবে করতে হয় তোমরা জানো, দশ আর ছয় গুণ করব, দশ আর ছয় ষাট হয়। এই ষাটটাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব, বিশ্লেষণ করার পর যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা বিয়োগ করে এগারো বের করতে হবে। এটাকে আমি দেখো দশ আর ছ করতে পারি, দশ ছক ষাট, কিন্তু দশ থেকে ছ বিয়োগ করলে চার হয়, এটা কিন্তু চার নয়, তাহলে দশ ছয় আমি করতে পারবো না, অন্য কোনো ভাবতে হবে। পনেরো চারে ষাট হয়, দেখো পনেরো চারে ষাট, এরপর পনেরো থেকে চার বিয়োগ করলে কত হয় এগারো হয়। তাহলে যেখানে এগারো আছে এই জায়গায় আমি কি লিখবো পনেরো মাইনাস চার, বাকি যা আছে তাই লিখতে হবে। তাহলে পনেরো minus four M N minus দশ এন স্কোয়ার, এরপর লিখবো সিক্স এম স্কোয়ার মাইনাস পনেরো এম এন গুণ করছি পনেরো এম এন মাইনাস মাইনাসে হয় plus four M N four M N minus ten N square. এরপর এদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে আমাকে কমন নিতে হবে, তোমরা দাগ দিবে না, ঠিক আছে। দেখো ছয় আর পনেরো দুই এমন একটি সংখ্যা, তিন তিন দিয়ে দুটোকেই ভাগ যাচ্ছে, তাহলে আমি তিন কমন নিতে পারছি।
এরপর এখানটায় এম আছে, এখানটায় এম আছে, তাহলে এমও আমি কমন নিতে পারছি। তিন দুয়ে হয় ছ, ঠিক আছে, দুটো এম ছিল, একটা এম নিয়েছি, পড়ে থাকে একটা এম, মাইনাস তিন পাঁচে হয় পনেরো, এমটাকে আমি কমন নিয়ে নিয়েছি, পড়ে থাকে এন, হলো। এরপর এইটার মধ্যে কমন নেব আমরা আবার, প্লাস চার আর দশকে কোন সংখ্যা দিয়ে ভাগ যায়, দুই দিয়ে ভাগ যায়, তাহলে আমাকে দুই কমন নিতে পারছি। এরপর এখানটায় এন আছে, এখানটায় এন আছে, তাহলে আমি এন কমন নিতে পারছি, এম পারছি না কারণ দুদিকেই এম নেই, অর্থাৎ এমটা কমন নেই, তাহলে দুই দুয়ে হয় চার, এরপর এম লিখলাম, এনটাকে আমি কমন নিয়ে নিয়েছি, প্লাস মাইনাসে মাইনাস দু পাঁচে হয় দশ। এরপরে দেখো এখানটায় দুটো এন আছে, এন স্কোয়ার, এখানটায় একটা নিয়েছি, পরে থাকে একটা, তাহলে আমাদের একটা উত্তর কি হবে, এই দুটোর মধ্যে একটা উত্তর, অর্থাৎ two M minus five M একটা উত্তর, আর একটা উত্তর হবে থ্রি এম প্লাস, দেখো লিখছি three M plus two N, আর এটাই হইল সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগের সাত নম্বর প্রশ্ন, seven x square plus forty eight x y minus seven y square. কী করবো, সাতের সঙ্গে সাত গুণ করলে কত হয় উনপঞ্চাশ। এই উনপঞ্চাশটাকে এমনভাবে বিশ্লেষণ করব যে দুটো সংখ্যা পাবো সে দুটো সংখ্যাকে বিয়োগ করে আটচল্লিশ বের করতে হবে। তাহলে এটাকে আমি করতে পারি এরকম, সাত সাত করলে হবে সাত সাত উনপঞ্চাশ, কিন্তু সাত থেকে সাত বিয়োগ করলে শূন্য হয়, এটা তো শূন্য নয়, অবশ্যই আটচল্লিশ। তাহলে উনপঞ্চাশ একে উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে এক বিয়োগ করলে কত হয় আটচল্লিশ হয়, আর দেখো এটা আটচল্লিশ। তাহলে এই জায়গায় আমাকে উনপঞ্চাশ মাইনাস ওয়ান লিখতে হবে। তাহলে আমি কি করব এখন, বাকি যা আছে তাই লিখবো। দেখো সেভেন এক্স স্কোয়ার প্লাস এই জায়গায় উনপঞ্চাশ মাইনাস ওয়ান, এরপর x y minus seven y square. এরপর আমরা গুণ করব সেভেন এক্স স্কোয়ার প্লাস উনপঞ্চাশ এক্স ওয়াই, গুণ করছি রাইট, উনপঞ্চাশ এক্স ওয়াই, চিহ্নগুলো গুণ করবো, প্লাস মাইনাসে হয় minus one x y, one x y minus seven y square. এরপর দেখো এইদিকে দুটো, এইদিকে দুটোর মধ্যে যেগুলো কমন আছে সেগুলোকে আমাকে কমন নিতে হবে। তাহলে দেখছি দেখো সাত দিয়ে উনপঞ্চাশকে ভাগ যায়, তাহলে সাত আমি কমন নিতে পারছি, এখানটায় এক্স আছে, এখানটায় এক্স আছে, তাহলে এক্স কমন নিতে পারছি। তাহলে সেভেন এক্স যদি আমি কমন নিই, সেভেন এক্স স্কোয়ার এখানটায় আছে, অর্থাৎ একটা এক্স বেশি আছে, সেই এক্সটা এই জায়গায়, প্লাস সাত সাতে হয় উনপঞ্চাশ, এক্সটা তো আমি কমন নিয়ে নিয়েছি, পরে থাকে ওয়াই, সেটা আমি লিখলাম। এরপর এই দুটোর মধ্যে যেটা কমন আছে আমি কমন নিয়ে নেব। দেখো মাইনাস এক্স ওয়াই, এখানটায় ওয়াই স্কোয়ার, তাহলে দেখো ওয়াই ওয়াই দুটোর মধ্যে আছে, তাহলে আমি ওয়াই কমন নিতে পারছি। তাহলে যদি ওয়াই কমন নিই তাহলে কত পড়ে থাকে এখানটায় এক্স পড়ে থাকে, মাইনাস মাইনাসে কী হয়, মাইনাস মাইনাসে হয় প্লাস। সেভেনটা লিখলাম, দেখো সেভেন লিখলাম, ওয়াই স্কোয়ার আছে, একটা ওয়াই কমন নিয়েছি, পড়ে থাকে একটা ওয়াই। তাহলে এখানটায় উত্তর কোনগুলো হবে, দেখো এই দুটোর মধ্যে একটা উত্তর, অর্থাৎ এক্স প্লাস সেভেন ওয়াই একটা উত্তর, আর একটা উত্তর হবে seven x minus y, seven x minus y, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। ঠিক এরকমভাবে সব প্রশ্নগুলো করব, কিন্তু পরের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকন সেটা অবশ্যই প্রেস করতে হবে।